Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকে আমি আমার রিসেপশনের ব্লগ শেয়ার করতে চলেছি। আগের ব্লগ পর্যন্ত দেখেছো আমি শ্বশুরবাড়িতে এসেছি, শ্বশুরবাড়িতে আমার কীরকম welcome করা হয়েছে সব কিছু তোমাদের সামনে শেয়ার করেছি। তো রিসেপশনের দিন সকাল সকাল উঠে পড়েছি, because আমার ঘুম খুব একটা হয়নি, কারণ নতুন জায়গা এবং আমার পাশে সব অচেনা লোকজন শুয়েছিল, তো আমার কাছে একটু অকওয়ার্ড ফিল হচ্ছিল। তো সেই কারণে রাত্রি প্রায় আড়াইটের সময় করে ঘুমিয়েছি এবং সকাল সাড়ে আটটা না বাজতে বাজতেই ঘুম ভেঙে গেছিলো। তো ঘুম ভেঙে উঠে আমি চান করতে চলে গেছিলাম। তো স্নান টান করে দেখো ভাত কাপড়ে যে শাড়িটা পরেছি ওটা পরে আমি রেডি হয়ে বসেছিলাম, কারণ কখন কি হবে রিচুয়ালস তো আমি জানি না। তার মধ্যে মেকআপ আর্টিস্ট দিদিরা বলেছিল যে দুটোর মধ্যে সাজতে বসতে, তো আমি সেরকম সবাইকে বারবার করে বলে রেখেছিলাম যে প্লিজ দুটোর মধ্যে ভাত কাপড়ের যা যা রিচুয়ালস আছে সব কমপ্লিট করে দিতে, না হলে কিন্তু সাজতে বসতে লেট হয়ে যাবে। তো আমি ওই জন্য রেডি হয়ে বসেছিলাম, because নতুন বউ অনেকজন তো দেখতেও আসতে পারে, তো সেই জন্য আমি রেডি হয়ে বসেছিলাম। তাতে আমার ভাত কাপড়ের রেডি হওয়াটাও হয়ে গেছিলো, প্লাস অনেকজন যারা দেখা করতে আসছিলো আমার সাথে, তো তাদের সাথে আমি দেখাটাও করতে পারছিলাম। তো আমরা বাঙালি, তো বাঙালি ঘরে অ্যাজ ইউজুয়াল লেট হয়ে গেছিলো, মানে দিদিরা দুটোর সময় ঢুকে পড়েছিল, বাট তখনও আমার ভাত কাপড়ের রিচুয়ালস কিচ্ছু হয়নি। দিদিদের আমার ঘরে বসিয়ে নিচে আমাদের ভাত কাপড় হলো, তারপর ভাত কাপড় হয়ে যাওয়ার পর বড়দের যে খাবারটা দিতে হয় তো সেই খাবারটাও দিলাম কোনো রকমে আমার ঠাকুমা শাশুড়িকে, আমার শ্বশুরকে, আমার জেঠ শ্বশুরকে এবং আমার ভাসুরকে। তো এই চার পাঁচজনকেই খাবারটা দিতে পেরেছিলাম। বাকি প্যান্ডেলে গিয়ে যে সবাইকে সার্ভ করতে হয় সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি, কারণ দিদিরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হয়ে গেছিলো ওয়েট করছিল। আর আমার এই জিনিসটা একদমই পছন্দের মধ্যে পড়ে না যে আমাদের সাজাতে আসবে তাকে আমি এক টাইম বলে অন্য টাইমে যাওয়া এবং তাদের হ্যারাস করা। তো ওরাও, আমার শ্বশুরবাড়ির লোকেরাও বুঝতে পেরেছিলো ব্যাপারটা, তাই জন্য আমাকে তাড়াতাড়ি সাজতে পাঠিয়ে দিয়েছিল। তো যেতেই অবশ্যই আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, যে আমার হেয়ার স্টাইলিস্ট ছিল এবং যে আমার মেকআপ আর্টিস্ট ছিল, দিদিরা খুবই ভালো ছিল এবং আমাকে মনের মতো করে সাজিয়েছিল। প্রথমেই যেতে আমাকে দিদি বলেছিল যে কতক্ষণে ছাড়তে হবে বলো। আমি দিদিকে বলছিলাম দিদি এরকম কোনো ব্যাপার নয়, কারণ আমার ভেন্যু পুরো বাড়ির পাশেই, আমার মাঠে রিসেপশন হচ্ছে, তাই গাড়ি করে অন্য কোনো জায়গায় যেতে হবে না, তাই তুমি তোমার মতন করে সাজিও, কোনো প্রবলেম নেই। তখন বলছে না অনেক বাড়িতে এটা হয় যে পাঁচটার মধ্যে ছাড়তে হবে। আমি বলছি না দিদি আমাকে এরকম কিছু এখান থেকে কোনো ইনফরমেশান দেয়নি, তাই আমি বলে দিলাম ওরকম কোনো ব্যাপার নয়, তুমি তোমার টাইমেই আমাকে সুন্দরভাবে সাজিও। তো দিদিরা বললো ঠিক আছে। তো আমার যেরম বলা সেরম কাজ, দিদিরা প্রায় ছটার মধ্যে আমাকে সাজ কমপ্লিট করে দিয়েছিল। তারপর ছিল গ্রুম মেকআপ। আমার বরের যতটুকুনি যা মেকআপ ছিল সেটা ওই দিদিরাই করেছিল এবং তারপর আমার শাশুড়িকে মেকআপ করে দিয়েছিল, পার্টি মেকআপ যেটা। তো সেটা হওয়ার পর একটা মজাদার ব্যাপার ঘটেছে, যেটা হচ্ছে দিদিদের পেমেন্ট করবো সেই টাকাটা রেখেছিল আমার ওয়ার্ড্রপে, বাট ওয়ার্ড্রপের চাবিটা ছিল আমার শাশুড়ির কাছে। সামহাও অত কাজের মাঝে আমার শাশুড়ি চাবিটা কোথায় রেখেছে ভুলে গেছে। মানে ভাবতে পারছো ব্যাপারটা, যে এত লোকের মাঝখানে সবাই সেজে নিয়েছে, তারপর পেমেন্ট করার সময় টাকা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সময় তো খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার হয়ে গেছিলো। এখন গল্পটা বলছি হাসি লাগছে, বাট সেই সময় খুবই মানে লজ্জাজনক বোধ লাগছিল, কারণ সেই সময় যেই টাকাটা দিতে হতো সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর সামহাও মাথা ঠান্ডা করে বলার পর শাশুড়ি মা চাবিটা খুঁজে পেয়েছিলো। তারপর আর কি দিদিদের পেমেন্ট করা হয়েছিলো। দিদিদের বলেছিলাম যে একদম স্টার্টার থেকে শুরু করে সব কিছু খেয়ে যেতে, because অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো আমার শাশুড়িকে সারাতে। তো আমি বলছিলাম খেয়ে যেও, তো দিদিরা তাই খেয়ে গেছিলো। আচ্ছা, এবার এত ভয়েস ওভারের মাঝে ভিডিওটা তোমরা দেখছো, তো এটা ছিল আমার রিসেপশনের decoration. Decoration was so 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 amazing. আমি ভাবতেও পারিনি এতটা সুন্দর, এতটা রয়্যালভাবে আমার রিসেপশন হবে। আমার বিয়ে রিসেপশন বোথ আমি একদম ভাবতে পারিনি এত বড় করে হবে, টাচউড। কারণ কি আমি জানি যথেষ্ট আমার বাবার এবং আমার শ্বশুরমশাইয়ের যা ক্ষমতা তাই করবে, তাতেই আমি খুশি। বাট দুজনেই বিয়ন্ড এক্সপেকটেশন কাজ করেছে। মানে আমার বিয়ে সত্যি মনে রাখার মতো। মানে অ্যাকচুয়ালি আমার বিয়ের আগে যত বড় বড় বিয়ে বাড়িগুলো রাস্তা দিয়ে যেতে দেখতাম, কত সুন্দর সাজিয়েছে, মনে হতো ইস আমার বিয়ের সময় বা আমার রিসেপশনের সময় এরকম যদি সাজানো হতো খুব ভালো হতো। বাট আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো অতটা সাজানো আমি ভাবতেও পারি না বা কাউকে আমি আবদার করে বলতেও পারবো না যে এটা আমার বিয়েতে সাজিয়ে দিও। বাট আমার রিসেপশনের বিয়ে এত ভালো করে হয়েছে, এখন মনে হয় যে না, যেটা হয়েছে এর থেকে ভালো মনে হয় কিছু হতেই পারতো না। এখন আমার বিয়ের পরও অনেক যে বিয়েবাড়িগুলো দেখি, তখন যেন মনে হয় যে না, এর থেকে আমার বিয়ে এবং রিসেপশন যেটা সাজিয়ানো হয়েছিল, যেটা হয়েছে ওটা যেন বেশি আরও ভালো হয়েছে। তো আমাদের এন্ট্রি হয়ে যাওয়ার পরেই সবার মানে উদ্দাম নাচ, সবাই নেচেছে, কে নাচেনি। মানে আমার শাশুড়ি থেকে শুরু করে আমার পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি থেকে শুরু করে আমার বাড়ির লোক কারা নাচেনি। আমরা তো নেচেইছি, আমরা ব্রাইড গ্রুম দুজনেই নেচেছি, সব নাচ দেখতে পাবে। আমার ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ কপিরাইট, নাহলে কত রকমের যে গান হতে পারে তার ঠিক নেই। তো এই এত গান দিলে কপিরাইট খেয়ে যাবে, তো সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখো আমাদের দেদার উদ্দাম নাচ, প্রথমে একটুখানি লজ্জা পাচ্ছিলাম, স্বাভাবিক যে নতুন বউ, এর কোনো লজ্জা নেই, লোকে বলা বলি করবে, এর কোনো লজ্জা নেই, নাচতে লেগে পড়েছে। তো লাস্টে দেখি আমার শাশুড়িরাই, যত রকমের শাশুড়ি হয়, পিসি শাশুড়ি, অনেক রকমের পিসি শাশুড়ি ছিল, তো তারাই আমাদেরকে টেনে চল অহনা নাচ এরকমভাবে বললো। তো তারপর একটু মনে ভালো হলো। আমার ভালো পাপা, আমার ভালো পাপা, আমার নিজের বাবা দুজনে মিলে চল নাচ, নাচবি না কেন, এইসব হওয়ার পর যে একটু কনফিডেন্স পেয়েছি যে না নাচবো। তো তারপর থেকে প্রায় দেড় দু ঘন্টা কন্টিনিউ নেচে গেছি। তার আমাদের এই জন্য রিসেপশনে নিজেদের কোনো ভালো পোর্ট্রেট শ্যুট করতে পারিনি, কারণ নাচার জন্য। সবাই এনজয় করেছে, কে এনজয় করেনি, সবাই এনজয় করেছে, সবাই দেদার ফটো তুলেছে, দেদার সেলফি তুলেছে, ক্যামেরাম্যানরাও ইনফ্যাক্ট এনজয় করেছে, ওরাও একটা সার্টেন পয়েন্টে গিয়ে নাচানাচি করছিল, যেটা দেখে খুব ভালো হয়েছিল। তার মধ্যে একটা ইমোশনাল মোমেন্ট হয়েছিল, আমার বর আমার ভালো বাবাকে জড়িয়ে কেঁদেছিল, because হবেই, কারণ এতটা খরচ, এত কিছু না কিছু যে করা হয়েছে যে সব কিছু আমার ভালো পাপার ক্রেডিট। মানে আমার ভালো পাপা যদি এতটা ইনিশিয়েটিভ না নিয়ে করতো তো আমার বর এত কিছু করতো না। আমার বর সিম্পলি সাদা মানুষ, যে কোনো রকমে হোক ব্যাস তাহলেই হবে, বাট না, আমাদের বিয়েটাকে চার চমক লাগিয়েছে, জাঁক জমক করেছে আমার ভালো পাপা। তো আমার এন্ট্রি থেকে শুরু করে আমার রিসেপশন সব কিছুর আইডিয়া ছিল আমার ভালো পাপার। আমার রিসেপশানের টিভিতে যে আমাদের প্রি ওয়েডিং দুটো শ্যুট করা হয়েছে সেটাও আমার ভালো পাপার আইডিয়া। ওটা ইনফ্যাক্ট আমি যখন সাজতে বসে গেছি তখন সাড়ে তিনটে চারটে বাজে, সেই সময় ক্যামেরাম্যানদের ফোন করে বলেছে যে তোরা চিপটা নিয়ে আসবি, because আমরা এখানে টিভিতে ওদের প্রি ওয়েডিংগুলো চালাবো। যেহেতু আমাদের ডেস্টিনেশন প্রি ওয়েডিং হয়েছিল একটা এবং কলকাতার মধ্যে শ্যুট হয়েছিল প্রি ওয়েডিং, তো আমাদের দুটো প্রি ওয়েডিং ভিডিও এসেছিলো, তো সেটা বলেছিল ওটা চালানো হবে। প্রায় তিন চারটে স্ক্রিন লাগানো হয়েছিল, তো সেখানে চলছিল এবং আলাদা সেলফি পয়েন্ট করা হয়েছিল। তো কী না কি করা হয়নি। তার সাথে সুন্দর সুন্দর খাবার হয়েছিল। আমাদের স্টার্টারে ছিল রেশমি কাবাব, তারপর ছিল crispy chicken baby corn, momo, phuchka আর মকটেল কি না। বাট এতটা নিজেদের প্রোগ্রামে ঠিক বলা হয় যে খাবার খেতে পাওয়া যায় না, সত্যিই তাই। আমরা কোনো রকমে আমার দুই ভাসুর, দাদাই বলবো, এবং আমার ছোটি, ওই দু তিনবার কোনো রকমে একটু কাবাবের বাটি করে এনেছিলো, সেটাই খেয়েছিলাম। আর মেন কোর্স কিচ্ছু খেতে পারিনি, বিশ্বাস করো। রাত্রির আড়াইটে বাজে, তখন কি খাবো মানে ভাবাই যায় না। তো আড়াইটের সময় খেতে বসা হয়েছিল। আমার তো কিছু আর কি শরীর আর দিচ্ছিল না যে কিছু খাবো, ভাল লাগছিলো না। কারণ তারপর ক্যামেরাম্যানরা বলছিলো খেয়ে দেওয়ার পর তারপর তিন চারটে পোর্ট্রেটের জন্য, তো সেই সব করতে করতে সাড়ে তিনটে বাজলো। সাড়ে তিনটের পর আমাদের কী আর ফুলশয্যা হবে, সেখানে হয়ে গেছে আমাদের গ্রুপ শয্যা, যে কিনা সেখানে ছিল আমাদের ওই ভাসুর, ভাসুরের গার্লফ্রেন্ড, আমার ননদ, নন্দাই, আর একটা ননদ এবং আমার ভাই, আর এবং আমি, আমার বর, আমরা আটজন মিলে উদ্দাম মজা করেছি। আমরা ঘর থেকে বেরিয়েছি প্রায় সাড়ে ছটার সময়। যখন আমরা দুজন শুতে গেলাম তখন হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা বাজে। এটা হচ্ছে আমাদের পুরো রিসেপশনের গল্প। তো যাই হোক, যেই সময়টা কাটিয়েছি কোনো রিগ্রেট নেই আমাদের কাছে যে কেন আমাদের একা থাকতে দেওয়া হলো না। বাট আমি এটাতে খুশি যে আমরা সবাই একসাথে ছিলাম, মজা করেছিলাম, কারণ ওই মজাটা আর কোনো দিনও ফিরবে না। হ্যাঁ, আমরা দেখা সাক্ষাৎ করবো, গল্প গুজবভাবে ঘুরতে যাবো, আবার একটা রাত ওরমভাবে কাটাবো, বাট সেই দিনের মজাটার মতো মজা ফিরবে না। কারণ যেই দিনটা যায় সেই দিনটা চলেই যায়, সেটা ফেরত আসে না। তো এটাই আমার বলার বক্তব্য। আমরা খুব মজা করেছি। আমার বিয়েতে যে এরকম মজা হবে এটা আমি ভাবতেও পারিনি। কিন্তু সব কিছুর শেষে আমি একটাই বলবো যে আমি মিস করেছি আমার মাকে, যাকে ছাড়া আমার বিয়েটা পুরো অসম্পূর্ণ। ওই মানুষটা থাকলে বলতাম যে আমার বিবাহ পুরো সম্পূর্ণ এবং ষোলো কলা পূর্ণ হতো। বাট ঠিক আছে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। মাকে আমি খুব মিস করেছি। আর এটা দেখতেই পাচ্ছ, এটা ফটোস কিছু আছে আমার বৌভাতের মেনুর খাবারের। তো কেমন লাগলো তোমাদের ওভারঅল আমার বিয়ের আইবুড়ো ভাত থেকে রিসেপশন পর্যন্ত ভ্লগ জানিও এবং চ্যানেলটা subscribe করে দিও। Bye, take care.